সত্যরঞ্জন সরকার বাবুর বাদাম, ঝিঙে, ভেন্ডি এই জমিতে একই জমিতে হয়েছে। দেখতে পাচ্ছি এখানে একটা হচ্ছে ঝিঙে, সরি একটা হচ্ছে ঝিঙে আর একটা হচ্ছে বাদাম। বাদাম যা হয়ে গেছে নব্বই দিনের বয়স হয়ে গেছে, এক বয়স তুলে নেবেন, ভালোই দানা হয়েছে দেখতে পাচ্ছি। আর ঝিঙেটাও কিন্তু ভালো আছে, এই ঝিঙা ঝিঙেটাও ভালো হয়েছে।
এই যে স্যার, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ, তা ঝিঙে আছে যেটা দুটো সমস্যা দেখতে পাচ্ছি যে ওই যে পুরনো পাতাগুলো আছে রোগগ্রস্ত, এই যেমন এই পুরনো পাতাগুলো আছে এইগুলো ছিঁড়ে দিতে হবে। হ্যাঁ, ছিঁড়ে দিলে গাছটা একটু হালকা হবে। তারপরে এখানে আমাদের দুটো ওষুধ দিতে হবে, বর্ষাকাল তো। একটা হচ্ছে এই পাতাগুলো কাটার পর যাতে ছত্রাক ঘটিত রোগ না আসে আর যাতে লিপ মাইনার যে পোকাটা সেটা না আসে, তার জন্য অ্যাজোস্ট্রবিন, ঠিক আছে, অ্যামিস্টার, সেটা প্রতি লিটার জলে এক এম এলগুলো স্প্রে করতে হবে। আর এই ঝিঙের একটা সবচাইতে বড় সমস্যা হচ্ছে ফলমাছি। এই ফলমাছি এখন যেহেতু বর্ষাকাল প্রচুর পরিমাণে আক্রমণ আছে, সেই জন্য আমাদের করতে হবে কি ফেনভেলারেট যে ওষুধটা আছে সেটা প্রতি লিটার জলে দুই এম এল এবং তার সঙ্গে পাঁচ গ্রাম প্রতি লিটার জলে ঝোলা গুড় দুটো মিশিয়ে একসঙ্গে স্প্রে করতে হবে। এই ঝোলা গুড় মেশানোর কারণটা হচ্ছে ফলমাছি ঝোলা গুড় খেতে খুব ভালোবাসে, বুঝতে পারছেন? ওই যখন ঝোলা গুড়ের লোভে ওইটা খাবে তখন ওর শরীরে ফেনভেলারটা ঢুকে যাবে, মরে গেল।
খাবে।
এরপর আর কিন্তু আমাদের ওষুধ স্প্রে করার দরকার নেই। এখন প্রচুর পরিমাণে ওষুধ আছে বলে আমাদের রাসায়নিক ওষুধ দিতে হচ্ছে। আমাদের অফিস থেকে যে আমরা ফেরোমেন ট্র্যাপগুলো আমরা দিয়েছি সেগুলো লাগাবেন।
হুম হুম
আর আপনিও দেখলাম দুই চারটে কিনেছেন, ওটাই কিন্তু আপনার ফলমাছিটা প্রোটেকশন দেবে এইটুকু। আর হচ্ছে গাছের গোড়টা যেহেতু ভালো আছে, একটু গাছটাকে দমাতে হবে। তা আমাদের আলফা ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড যেটা হচ্ছে প্লানোফিক্স, হ্যাঁ, প্রতি তিন লিটার জলে তিন লিটার জলে হ্যাঁ এক এম এল করে সকালের দিকে স্প্রে করবেন, এটা কিন্তু বিকেলের দিকে স্প্রে করবেন না।
তিন লিটার। ও বিকালে না?
এবং এর সঙ্গে কিচ্ছু মেশানো যাবে না, হলে কি আপনার বেশি সংখ্যক ফুল আসবে এবং স্ত্রী ফুলের সংখ্যাটা বেশি আসবে, তাহলে ফলটা বেশি ধরবে।
আচ্ছা, বেশি।
আর একটা হচ্ছে ফেনভেলারটা, যেটা হচ্ছে আপনার হচ্ছে ওই ফলমাছি মারার জন্য, যেটা বললাম ঝোলা গুড়ের সঙ্গে স্প্রে, সেটা কিন্তু সকালে নয়, সেটা হচ্ছে সন্ধ্যার দিকে স্প্রে করবেন। আর ফলমাছির আক্রমণটা কিন্তু সন্ধ্যার দিকে হয়। কেন হয় বলুন তো? সন্ধ্যার দিকে হয় কি, এই যে আপনার যে ঝিঙে গাছের ফুল, এটা হলুদ কালারের হয় এবং ঝিঙে ফুলটা সন্ধ্যার দিকে অর্থাৎ বিকাল থেকে রাত দশটা পর্যন্ত ফুটতে শুরু করে, সেই জন্য ফলমাছির আটাকটা বেশি হয়। তো ওই জন্য আমরা সন্ধ্যার দিকে আমরা ফলমাছি মারার ওষুধটা দেবো।